দেশের সীমান্ত রক্ষী বাহিনীকে যুদ্ধের জন্যে প্রস্তুত থাকতে বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh। ভারতকে প্রস্তুত থাকতে হবে, শত্রুপক্ষকে এক ইঞ্চিও জমি ছাড়া হবে না। সম্মিলিত প্রতিরোধ গড়ে ভারতকে বৈদেশিক দুষ্ট শক্তির হাত থেকে রক্ষা করতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে আরও বেশি। দেশের প্রতিরক্ষা মন্ত্রী হঠাৎ কেন এই বার্তা দিলেন? তবে কি ভারত কোনো অজানা আক্রমণের গন্ধ পাচ্ছে, নাকি ভারতে শান্তি সম্প্রীতি বজায় রাখতেই মন্ত্রী মহোদয় খুব সাধারণভাবেই এই বার্তা দিলেন? এই গোটা বিষয়টিকে নিয়েই আজকের আলোচনা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। এমনিতে ভারত একটি শান্তিপ্রিয় রাষ্ট্র, তবে দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য সেনাবাহিনীকে সবসময় প্রস্তুত থাকতে বললেন প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh। লখনৌয়ে বৃহস্পতিবার সশক্ত ও সুরক্ষিত ভারত the transformation of the armed forces শীর্ষক একটি অনুষ্ঠানে রাজনাথ সেনার জয়েন্ট কমান্ডারদের উদ্দেশ্যে বলেন, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের মধ্যে যুদ্ধ চলছে, পড়শি bangladesh এও এখন স্থিতিশীলতা নেই, কাজেই আমাদের সবসময়ই সজাগ দৃষ্টি রাখতে হবে। তার সংযোজন, আমরা বেশ শান্তিতেই আছি, তবে এই ঘটনাগুলো বিশ্লেষণ করে যেতে হবে। নিজেদের সুরক্ষিত রাখতে কি কি স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে তা যেন সবসময়ই ভাবনার মধ্যে থাকে। বিভিন্ন প্রতিবেশী দেশের সীমান্তগুলিতে নজরদারি আরও জোরদার করার কথাও বলেন তিনি। শেখ হাসিনা bangladesh ছাড়ার পরে সেখানে ভারত বিরোধী স্লোগান উঠতে শুরু করে এবং পাকিস্তান আইএসআই মদতপুষ্ট অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস বারবার ভারতের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে মতভেদ প্রকাশ করেন, যা উভয় অংশের জন্যে খুব একটা শুভ বার্তা বহন করে না। এদিকে সাম্প্রতিক অতীতে পাক জঙ্গিরা বারবার জম্মুতে আক্রমণ করেছে। অনেক প্রতিরক্ষা বিশেষজ্ঞই বলছেন যে কাশ্মীর সীমান্ত সুরক্ষিত রাখতে গিয়ে জম্মু সীমান্ত কিছুটা অসুরক্ষিত হয়ে পড়েছে, সেই সুযোগেই সেখানে জঙ্গি অনুপ্রবেশ ঘটেছে। চীনও লাদাখ এবং অরুণাচল প্রদেশ নিয়ে নিত্য নতুন দাবি করতেই থাকে। rajnath singh যদিও চীনের নাম করেননি, কিন্তু নিজের দেশ যাতে অশান্ত না হয় সে কথা বারবার বলেছেন তিনি। সেনার শীর্ষ স্তরের কর্তাদের প্রতি তার অনুরোধ, আপনারা আত্মনির্ভর ভারতের সঙ্গে সাযুজ্য রেখে বাহিনীতে আধুনিক অস্ত্র ও প্রথাগত পুরনো অস্ত্র রাখুন, নতুন প্রযুক্তির ব্যবহার করুন। এদিন প্রতিরক্ষামন্ত্রী সরাসরি এই প্রসঙ্গ না তুললেও মনে করা হচ্ছে যে এই সব ঘটনাকে তিনি মাথায় রেখেছেন। তার বার্তা, শত্রুকে এক ইঞ্চি জমি ছাড়াও চলবে না, সেজন্যই সদা সতর্ক থাকতে হবে ভারতের সেনাবাহিনীকে। আপনাদের কি মতামতের বিষয়ে জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।